সামাজিক মাধ্যমে বেশ সরব ঢালিউড অভিনেত্রী দিলারা হানিফ পূর্ণিমা। পেশাগত ও ব্যক্তিগত জীবনের বিভিন্ন খবরাখবর প্রকাশ করেন। এবার জানালেন বিবাহবার্ষিকীর খবর, সেই সঙ্গে স্বামীর উদ্দেশ্যে দিলেন এক নতুন বার্তা। গতকাল ২৭শে মে যৌথ জীবনের ২ বছর পূর্ণ করেছেন পূর্ণিমা। এদিন স্বামীকে শুভেচ্ছা জানিয়েছেন নায়িকা। এক ফেসবুক পোস্টে পূর্ণিমা লিখেছেন, আমার অসাধারণ স্বামী, দ্বিতীয় বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা। এ ২ বছরে ভালোবাসা ও আনন্দে পরিপূর্ণ ছিল। আমি তোমাকে ভালোবাসি। জানা যায়, বিয়ের ২ বছরে তারা নিজেদের মতো করে সময় উপভোগ করেছেন। বিশেষ এদিনে স্বামীকে শুভেচ্ছা জানিয়ে ৬০টি ছবি প্রকাশ করেছেন তিনি। এটি পূর্ণিমার তৃতীয় বিয়ে। ২০২২ সালের ২৭শে মে আশফাকুর রহমান রবিনকে বিয়ে করেন তিনি। পূর্ণিমা ২০০৫ সালের ৬ সেপ্টেম্বর বিশিষ্ট ব্যবসায়ী মোস্তাক কিবরিয়ার সঙ্গে প্রথমবার বিবাহবন্ধনে আবদ্ধ হন। খবরটি তখন গোপন রেখেছিলেন তিনি, কিন্তু সেই বিয়ে বেশি দিন টেকেনি। ২০০৭ সালের ১৫ই মে বিচ্ছেদ ঘটে তাদের। সে সময় খবরটির সত্যতা নিশ্চিত করে গণমাধ্যমকে পূর্ণিমা বলেছিলেন, হ্যাঁ, বিয়ে করেছিলাম, তালাকও হয়ে গেছে। আমার জীবনের চরম ভুল সিদ্ধান্তের মাসুল দিলাম। পরে ওই বছরের ৪ নভেম্বর চট্টগ্রামের ছেলে আহমেদ ফাহাদ জামালের সঙ্গে দ্বিতীয়বারের মতো গাঁটছড়া বাঁধেন পূর্ণিমা। পারিবারিকভাবে অনুষ্ঠিত হয়েছিল সেই বিয়ে। ২০১৪ সালে ফাহাদ পূর্ণিমার ঘরে এক কন্যা সন্তান জন্মগ্রহণ করে। একসময় পূর্ণিমার এই সংসারও ভেঙে যায়, কিন্তু বিচ্ছেদের খবর গোপন রাখেন এই নায়িকা। এরপর গাঁটছড়া বাঁধেন রবিনের সঙ্গে।